এইরকম একটা কাহানি যেটা কেউ কোনোদিনও শোনেনি। এই রকম কোনো কাহানির খোঁজে সে এই গ্রামে একা বসবাস করছিল।
এরকম একটা কিছু যদি আমি করতে চাই যেটা সারা পৃথিবীকে কাঁপিয়ে দেবে।
সারা গ্রাম এটা জানত। তারপর একদিন রাতে জয়েশ দাসের ঘরের দরজায় কেউ কড়া নাড়ল।
হুম হুম, এই সময় আবার কে এলো? হ্যাঁ, কে আপনি? নমস্কার বাবু, আমার নাম হলো সন্তরাম। এই গ্রামের পথ দিয়েই যাচ্ছিলাম, তখনই খুব জোরে বৃষ্টি শুরু হলো। আমার কাছে কোনো গাড়ি বা ছাতাও নেই, তাই আমি কি করি, কিছুক্ষণ আপনার ঘরে অপেক্ষা করতে পারি? হ্যাঁ, আসুন আসুন আসুন। আপনি তো পুরো ভিজে গেছেন, আপনার ঠান্ডা না লেগে যায়। ধন্যবাদ বাবু, আপনি খুব ভালো মনের মানুষ।
কিছুক্ষণ পর জয়েশ আর সন্তরাম কথা বলছিল।
মনে হচ্ছে আপনি একজন লেখক। হ্যাঁ, আচ্ছা, কি লিখেছেন আপনি? কি আর বলবো সন্তরাম বাবু, কোনো ভালো গল্পই পাচ্ছি না। এরকম কি করে হতে পারে? এই গ্রামে তো গল্পের ভান্ডার আছে একেবারে। তাহলে আপনি কিছু বলে দিন। অবশ্যই অবশ্যই, তবে একটা শর্ত আছে। সেটা কি? এই গল্পটা একবার না থেমে শোনাতে চায়। আপনি মূর্তি মাঝে প্রশ্ন করবেন না, আর এখান থেকে কোথাও উঠে যাবেন না। রাজি আছেন? তাহলে করছি আমি। হ্যাঁ হ্যাঁ, আমি একজন লেখক, গল্পের সম্মান রাখতে আমি জানি। তাহলে শুনুন, খুব ভয়ানক গল্প একটা। আশা করি আপনার মন খুব শক্ত। এই গ্রামে প্রায় তিরিশ বছর আগে এক অদ্ভুত দুর্ঘটনা ঘটেছিল। সেই রাস্তাটার কথা বলছি যেটা এই গ্রামের মধ্যে দিয়ে পাহাড়ের দিকে যায়। তখন যারা এই রাস্তা দিয়ে যেত তারা নিখোঁজ হয়ে যেত। নিখোঁজ লোকেরা সবাই বিবাহিত পুরুষ ছিল সবাই। যখন প্রায় কুড়ি জন লোক এইভাবে নিখোঁজ হলো, তখন এই ব্যাপারটাই গ্রামের প্রধানের নজর পড়ল। আমার মনে হয় এগুলো কোনো পশুর কাজ, কিন্তু কোনো পশু শুধু গ্রামের বলবান পুরুষদের কেন নেবে? প্রধান মহাশয়, আমার মনে হয় এগুলো কোনো ডাকাত দলের কাজ হবে হয়তো। মনে হয় ওরা নিজেদের দলে নেওয়ার জন্য এদের তুলে নিয়ে গেছে হয়তো। হতে পারে ভীমা, আমাদের পাহারা দিতে হবে। তুমি এই রাস্তায় পাহারা দেবে, ঠিক আছে? ঠিক আছে প্রধান মশাই। ভীমা এই রাস্তায় পাহারা বানিয়ে দিল। পরের দিন সে ওইখানে গিয়ে একা যাচ্ছিল, তখনই আরে এটা কি?
বোন, তুমি কে? এইভাবে জঙ্গলে একা একা কি করছো? তোমার এখানে একা আসা উচিত হয়নি। চলো আমার সাথে চলো।
আমার স্বামী আমার সাথেই ছিল, কি জানি কোথায় চলে গেল।
এখানে অনেক বিপদ আছে, কিন্তু তাও আমি তোমার স্বামীকে খুঁজে বের করব। সে কোন দিকে গেছে?
আসুন আমার সাথে।
এখানে এখানে আছে তোমার স্বামী?
ওর কথা ছাড়ুন, আপনি তো আছেন,
আরে এসব এসব তুমি কি করছো? কি করছো কি?
চিন্তা করবেন না, আমি আপনাকে খুব খুশি রাখব।
হুম, এগুলো তো ভীমার তলোয়ার আর ঢাল। মনে হচ্ছে ওকে কেউ তুলে নিয়ে গেছে। হে প্রভু, এবারে কি হবে গ্রামের? গ্রামের প্রধান তারপর ওই রাস্তাকে বন্ধ করার আদেশ দিল। রাস্তা তো বন্ধ হয়ে গেল, আর ওখানে দুর্ঘটনা ঘটাও বন্ধ হয়ে গেল।
এইভাবে সন্তরামের গল্প লেখক জয়েশ দাস খুব মশগুল হয়ে শুনছিলেন, কিন্তু তখন জানলার বাইরে হঠাৎ খুব বড় একটা কালো ছায়া দেখে জয়েশ দাস স্তব্ধ হয়ে গেলেন একেবারে। উনি কিছু বলতে চাইলেন, কিন্তু সন্তরামের শর্ত মনে করে তিনি চুপ করে গেলেন।
এতক্ষণে তো আপনি বুঝেই গেছেন যে ওই মহিলা কোনো সাধারণ মহিলাই ছিল না। আসলে ওই মহিলা একটা ডাইনি ছিল, আর ডাইনির মধ্যে যে সবচেয়ে শক্তিশালী ছিল আর শয়তানি শক্তিতে পরিপূর্ণ ছিল। শুনেছি যে নিজের রূপও বদলাতে পারত, কখনো একটা বড় পাখি হয়ে যেত, অনেক বড় পাখি, যেটা একটা ঘোড়ার চেয়েও বড় ছিল। আর তার তীক্ষ্ণ আর শক্তিশালী নখ দিয়ে সে একজন গোটা মানুষকে তুলে নিয়ে যেতে পারে। দূরে পাহাড়ে ওর ঘর ছিল, যেটা একটা পাখির বাসা ছিল। সেই বাসায় নিজে ও তার ছোট ছোট বাচ্চা থাকতো। সেখানে ওই মানুষগুলোকে ধরে নিয়ে যেত আর সবাই মিলে নিজের ঠোঁট দিয়ে ঠুকরে ঠুকরে খেয়ে নিত একেবারে, বুঝলে তো? এইটাই ছিল গল্পটা ওই ডাইনির। এই গল্পটা কি আপনার বই লেখার জন্য ঠিক আছে? গল্পটা তো ঠিক আছে, কিন্তু কিন্তু ওই যে বাইরে আপনার পেছনে ওই ওই কালো ছায়াটা। আপনি এটা তো জিজ্ঞাসা করলেন না যে আমি কি এইসব জানতে কি করে পারলাম। কি করে কি করে জানতে পারলেন আপনি? আপনি কে? আসুন বলছি।
কি করব, এখন তো রাস্তাও বন্ধ করে দিয়েছে, আর আমার বাচ্চারাও বড় হয়ে গেছে। তাই এই পাপী পেটের জন্য কিছু না কিছু তো করতেই হবে। বাবা, মা মানে তুমি তুমি ওই তুমি ওই হ্যাঁ হ্যাঁ, আমি বলেছিলাম না যে ডাইনি রূপ বদলাতে পারে, আরও সেই রূপ নিয়ে নেয় যেটা ওর শিকার সবচেয়ে বেশি দেখতে চায়। তুমি তো এটাই দেখতে চেয়েছিলে না, কোনো লোক গল্প শোনানোর মতো তুমি পেয়ে যাও। তাহলে কেমন লাগলো এই গল্পটা বলো? না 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 আ আ আ আ।
আর ডাইনির পরিবার আর একটা শিকার পেয়ে গেল। জয়েশ দাস একটা অদ্ভুত গল্প তো শুনলেন, কিন্তু সেটা উনি কোনো দিন আর কখনোই লিখতে পারলেন না। এইরকম একটা কাহানি যেটা কেউ কোনো দিনও শোনেনি, এইরকম কোনো কাহানির খোঁজে সে এই গ্রামে একা বসবাস করছিল।
এরকম একটা কিছু যদি আমি করতে চাই যেটা সারা পৃথিবীকে কাঁপিয়ে দেবে।
সারা গ্রাম এটা জানতো। তারপর একদিন রাতে জয়েশ দাসের ঘরের দরজায় কেউ কড়া নাড়ল।
হুম হুম, এই সময় আবার কে এলো? হ্যাঁ, কে আপনি? নমস্কার বাবু, আমার নাম হলো সন্তরাম। এই গ্রামের পথ দিয়েই যাচ্ছিলাম, তখনই খুব জোরে বৃষ্টি শুরু হলো। আমার কাছে কোনো গাড়ি বা ছাতাও নেই, তাই আমি কি করি, কিছুক্ষণ আপনার ঘরে অপেক্ষা করতে পারি? হ্যাঁ, আসুন আসুন আসুন। আপনি তো পুরো ভিজে গেছেন, আপনার ঠান্ডা না লেগে যায়। ধন্যবাদ বাবু, আপনি খুব ভালো মনের মানুষ।
কিছুক্ষণ পর জয়েশ আর সন্তরাম কথা বলছিল।
মনে হচ্ছে আপনি একজন লেখক। হ্যাঁ, আচ্ছা, কি লিখেছেন আপনি? কি আর বলবো সন্তরাম বাবু, কোনো ভালো গল্পই পাচ্ছি না। এরকম কি করে হতে পারে, এই গ্রামে তো গল্পের ভান্ডার আছে একেবারে। তাহলে আপনি কিছু বলে দিন। অবশ্যই অবশ্যই, তবে একটা শর্ত আছে। সেটা কি? এই গল্পটা একবার না থেমে শোনাতে চায়। আপনি মূর্তি মাঝে প্রশ্ন করবেন না, আর এখান থেকে কোথাও উঠে যাবেন না। রাজি আছেন তাহলে? করছি আমি। হ্যাঁ হ্যাঁ, আমি একজন লেখক, গল্পের সম্মান রাখতে আমি জানি। তাহলে শুনুন, খুব ভয়ানক গল্প একটা। আশা করি আপনার মন খুব শক্ত।
এই গ্রামে প্রায় তিরিশ বছর আগে এক অদ্ভুত দুর্ঘটনা ঘটেছিল। সেই রাস্তাটার কথা বলছি যেটা এই গ্রামের মধ্যে দিয়ে পাহাড়ের দিকে যায়। তখন যারা এই রাস্তা দিয়ে যেত তারা নিখোঁজ হয়ে যেত। নিখোঁজ লোকেরা সবাই বিবাহিত পুরুষ ছিল সবাই। যখন প্রায় কুড়ি জন লোক এইভাবে নিখোঁজ হলো, তখন এই ব্যাপারটাই গ্রামের প্রধানের নজর পড়ল। আমার মনে হয় এগুলো কোনো পশুর কাজ, কিন্তু কোনো পশু শুধু গ্রামের বলবান পুরুষদের কেন নেবে? প্রধান মহাশয়, আমার মনে হয় এগুলো কোনো ডাকাত দলের কাজ হবে হয়তো। মনে হয় ওরা নিজেদের দলে নেওয়ার জন্য এদের তুলে নিয়ে গেছে হয়তো। হতে পারে ভীমা, আমাদের পাহারা দিতে হবে। তুমি এই রাস্তায় পাহারা দেবে, ঠিক আছে? ঠিক আছে প্রধান মশাই। ভীমা এই রাস্তায় পাহারা বানিয়ে দিল। পরের দিন সে ওইখানে গিয়ে একা যাচ্ছিল, তখনই, আরে এটা কি? বোন, তুমি কে? এইভাবে জঙ্গলে একা একা কি করছো? তোমার এখানে একা আসা উচিত হয়নি। চলো আমার সাথে চলো।
আমার স্বামী আমার সাথেই ছিল, কি জানি কোথায় চলে গেল।
এখানে অনেক বিপদ আছে, কিন্তু তাও আমি তোমার স্বামীকে খুঁজে বের করব। সে কোন দিকে গেছে?
আসুন আমার সাথে।
এখানে এখানে আছে তোমার স্বামী?
ওর কথা ছাড়ুন, আপনি তো আছেন,
আরে এসব এসব তুমি কি করছো? কি করছো কি?
চিন্তা করবেন না, আমি আপনাকে খুব খুশি রাখব।
হুম, এগুলো তো ভীমা তলোয়ার আর ঢাল। মনে হচ্ছে ওকে কেউ তুলে নিয়ে গেছে। হে প্রভু, এবারে কি হবে গ্রামের? গ্রামের প্রধান তারপর ওই রাস্তাকে বন্ধ করার আদেশ দিল। রাস্তা তো বন্ধ হয়ে গেল, আর ওখানে দুর্ঘটনা ঘটাও বন্ধ হয়ে গেল।
এইভাবে সন্তরামের গল্প লেখক জয়েশ দাস খুব মশগুল হয়ে শুনছিলেন, কিন্তু তখন জানলার বাইরে হঠাৎ খুব বড় একটা কালো ছায়া দেখে জয়েশ দাস স্তব্ধ হয়ে গেলেন একেবারে।
উনি কিছু বলতে চাইলেন, কিন্তু সন্তরামের শর্ত মনে করে তিনি চুপ করে গেলেন।
এতক্ষণে তো আপনি বুঝেই গেছেন যে ওই মহিলা কোনো সাধারণ মহিলাই ছিল না। আসলে ওই মহিলা একটা ডাইনি ছিল, আর ডাইনির মধ্যে যে সবচেয়ে শক্তিশালী ছিল আর শয়তানি শক্তিতে পরিপূর্ণ ছিল। শুনেছি যে নিজের রূপও বদলাতে পারত, কখনো একটা বড় পাখি হয়ে যেত, অনেক বড় পাখি, যেটা একটা ঘোড়ার চেয়েও বড় ছিল। আর তার তীক্ষ্ণ আর শক্তিশালী নখ দিয়ে সে একজন গোটা মানুষকে তুলে নিয়ে যেতে পারে। দূরে পাহাড়ে ওর ঘর ছিল, যেটা একটা পাখির বাসা ছিল। সেই বাসায় নিজে ও তার ছোট ছোট বাচ্চা থাকতো। সেখানে ওই মানুষগুলোকে ধরে নিয়ে যেত আর সবাই মিলে নিজের ঠোঁট দিয়ে ঠুকরে ঠুকরে খেয়ে নিত একেবারে, বুঝলে তো? এইটাই ছিল গল্পটা ওই ডাইনির। এই গল্পটা কি আপনার বই লেখার জন্য ঠিক আছে? গল্পটা তো ঠিক আছে, কিন্তু কিন্তু ওই যে বাইরে আপনার পেছনে ওই ওই কালো ছায়াটা। আপনি এটা তো জিজ্ঞাসা করলেন না যে আমি কি এইসব জানতে কি করে পারলাম। কি করে কি করে জানতে পারলেন আপনি? আপনি কে? আসুন বলছি। কি করব, এখন তো রাস্তাও বন্ধ করে দিয়েছে, আর আমার বাচ্চারাও বড় হয়ে গেছে, তাই এই পাপি পেটের জন্য কিছু না কিছু তো করতেই হবে। মানে তুমি তুমি ওই তুমি ওই হ্যাঁ হ্যাঁ, আমি বলেছিলাম না যে ডাইনি রূপ বদলাতে পারে, আরও সেই রূপ নিয়ে নেয় যেটা ওর শিকার সবচেয়ে বেশি দেখতে চায়। তুমি তো এটাই দেখতে চেয়েছিলে না, কোনো লোক গল্প শোনানোর মতো তুমি পেয়ে যাও। তাহলে কেমন লাগলো এই গল্পটা বলো? না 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 আ আ আ আ।
আর ডাইনির পরিবার আর একটা শিকার পেয়ে গেল। জয়েশ দাস একটা অদ্ভুত গল্প তো শুনলেন, কিন্তু সেটা উনি কোনো দিন আর কখনোই লিখতে পারলেন না।